আমাকে এই হামলা করে যাচ্ছে। আমি এই হামলার প্রতিবাদ জানাই। আমি টেকনাফ সদর চার নং ওয়ার্ডের সাবেক মেম্বার আজিমুল্লাহ। আজকে আমি টেকনাফ বাজারে, মাছ বাজারে ঘরের জন্য মাছ কিনতে গেছি। আমি গাড়ি থেকে নামার সাথে সাথে এক মিনিটের মধ্যে পরিকল্পিতভাবে সাবেক চেয়ারম্যান শাহজাহান এবং জাফর চেয়ারম্যানের ছেলে সাত আটজন সন্ত্রাসী নিয়ে তার ব্যবহৃত গাড়ি নিয়ে আমাকে টেকনাফ স্টেশনে অতর্কিতভাবে আমার উপর হামলা চালায়। এমনকি তারা আমাকে মেরে ধরে লাথি ঘুষা দিয়ে টেকনাফ শহরের মানুষজন জড়ো ছিল। তারা আমাকে গাড়িতে তা তুলে নিয়ে যেতে চাইছিল। টেকনাফ বাজারে মানুষজন বেশি ছিল বিধায় তারা আমাকে নিয়ে যেতে পারে নাই। মানুষজন তাদেরকে সরাই দিছে। এমনকি এক পর্যায়ে আমি নিজে সরে চলে আসছি, কারণ আমি চাই না ঘটনা বিভেদ হোক। আমি একজন শান্তশিষ্ট মানুষ। আজ রাত নয়টার সময় খুব বেধড়ক মারধর করছে। আমি Teknaf police, RAB, D G F I, N S I সর্বস্তরের police প্রশাসনকে অবগত করতে যাচ্ছি। যেহেতু আমার জানের নিরাপদ নাই, আইনিভাবে প্রশাসনের সহযোগিতা কামনা করি। তার পরিশেষে আমাকে যেন তারা এইভাবে ঘটনা করতে না পারে, এই ব্যবস্থা আমার তরফ থেকে আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। গত উনত্রিশে মে নির্বাচনকে কেন্দ্র করে জাফর চেয়ারম্যানের ছেলে ইলিয়াস উনত্রিশ তারিখ আমাকে কেন্দ্রে এসেও হাতাহাতি করছিল। নির্বাচন ক্ষেত্রে আমি কোনো ধরনের ঘটনা চাই নাই বিধায় ঘটনা এলাকার মানুষজনকে ঘটনা ঘটতেও দিই নাই। উনত্রিশ তারিখের ওই দিনের ঘটনার পর থেকে আজ তারিখ পর্যন্ত তারা প্রতিনিয়তই আমার সাথে ঘটনা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনকি আমার ঘরের সামনে এসেও তারা সবসময় আমাকে গালিগালাজ করে। দশ বারো জন মোটরসাইকেল নিয়ে এসে তারা হুমকি দামকি দেয়। আমি উল্টা তাদের সাথে কোনো প্রতিবাদে যাইনি। নির্বাচন শেষ হিসাবে তারা নির্বাচিত হওয়ার পরে আমার সাথে সবসময় ঘটনা করতে তারা সবসময় উঠে পড়ে লেগে গেছে। তাদের সাথে আমার রেষারেষি হওয়ার কারণটা হলো উপজেলা যুবলীগের সভাপতি তথা টেকনাফ উপজেলা পরিষদের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান নুরুল আলমের নির্বাচন করতে গিয়ে আমি তার নির্বাচন করছি বিধায় তারা সবসময় প্রতিনিয়ত দুই তারিখ ছ মাস দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ হোয়াইক্যং একটা ঘটনা ঘটছিল। আমার বাড়ি টেকনাফ সদরে, নতুন পাল্লানপাড়ার সন্তান আমি। হোয়াইক্যং ঘটনা ঘটছে, ওই ঘটনাকে কেন্দ্র করে তারা আমার ছোট ভাই আর আমাকে টানায় একটা আমার নামে মামলা করার জন্য অভিযোগ করছে। তারা প্রতিনিয়ত চেষ্টা করতেছে আমাকে আসামি করার জন্য। সুষ্ঠু সুন্দর জীবন যাপন করতে চাই আমি, কোনো যাই ঝামেলা জড়াতে চাই না। আমার শুধু একটি মাত্র অপরাধ, আমি আলম চেয়ারম্যানের নির্বাচন করাতে তারা আমার সাথে উঠে পড়ে লাগছে। টেকনাফ উপজেলার প্রশাসনের প্রতি তথা টেকনাফ সদরের চার নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণের প্রতি আমার এই বিচারটা রইল। জাফর চেয়ারম্যানের বিগত সময়ে যুগ যুগ ধরে নির্বাচন করছিলাম।